আসসালামু আলাইকুম প্রিয় প্রকৌশল শিক্ষার্থী বন্ধুরা, সাবজেক্ট সার্ভেয়িং টু, অধ্যায় ছয়, লেভেলিংয়ে বাধা বিপত্তি ও ভুল ভ্রান্তি, টাইপ থ্রি, বক্রতা ও প্রতিসরণের সম্মিলিত ফিল্ড সংশোধনী নির্ণয় করব আমরা। প্রশ্ন বলছে ক one point seven zero miles, খ পঁচিশশো ফিট দূরত্বের ক্ষেত্রে বক্রতা এবং প্রতিসরণের সম্মিলিত ফিল্ড সংশোধন বের করো। তো বন্ধুরা, এটা হচ্ছে FPS পদ্ধতিতে আমরা নির্ণয় করব। ক নম্বর প্রশ্ন one point seven zero miles, অর্থাৎ পৃথিবীর পৃষ্ঠ কেমন এরকম। তো এই হচ্ছে আমার দূরত্ব, এই দূরত্বটা আমি নির্ণয় করব, অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের পর পৃথিবী পৃষ্ঠের পর কোনো বস্তুর উচ্চতা এইচ, আর এই দূরত্ব দেওয়া আছে হচ্ছে one point seven zero mile, এটা হচ্ছে দূরত্ব এতটুকু। তো ক নম্বর নির্ণয় করবো হচ্ছে বক্রতা ও প্রতিসরণজনিত সংশোধনী এইচ। আমরা আগে নির্ণয় করেছিলাম H equal point zero six seven three D square, কিন্তু আমরা FPS পদ্ধতিতে নির্ণয় করব। FPS পদ্ধতিতে এইচ ইকুয়াল জানি point five seven three D square, D হচ্ছে এখানে মাইল, আগে ছিল কিলোমিটার, এই পদ্ধতিতে ছিল কিলোমিটার ডি, আর হচ্ছে FPS পদ্ধতিতে হচ্ছে ডি হচ্ছে মাইলে। তো আমরা এখন মান বসাবো point five seven three into ডির মান হচ্ছে এই যে one point seven zero one point seven zero mile দেওয়াই আছে, হোল স্কোয়ার। তো বন্ধুরা ক্যালকুলেশন করলে মান পাবো point five seven three into one point seven zero whole square, one point seven zero whole square, one point six five feet. তাহলে এইচ পেয়েছি আমি one point six five feet, এটা হচ্ছে অ্যান্সার। এখন খ নম্বর প্রশ্ন বলছে পঁচিশশো ফিট দূরত্বের ক্ষেত্রে বক্রতা প্রতিসরণের সম্মিলিত ফিল্ড সংশোধন বের করো। তাহলে খর জন্য এইচ ইকুয়াল জানি সেম সূত্র point five seven three D square, আমরা জানি ডি যেতে হচ্ছে মাইলে, কিন্তু খ নম্বর প্রশ্নের জন্য কি ছিল ফিট আছে, তাহলে ফিটকে আমরা মাইলে কনভার্ট করে নিব। Point five seven three into ডির মান যেহেতু বলছে পঁচিশশো, পঁচিশশো দেওয়া আছে। এখন ফিটকে আমরা হচ্ছে মাইলে কনভার্ট করব। আমরা জানি ইকুয়াল বান্নশো আশি ফিট, অর্থাৎ বান্নশো আশি ফিট ইকুয়াল ওয়ান মাইল। তাহলে one feet equal one divided বান্নশো আশি। তাহলে আমরা ফিট থেকে যখন আমি মাইলে আসব তখন বান্নশো আশি দ্বারা ভাগ করব, তাহলে আমি হচ্ছে মাইলে পাবো। বন্ধুরা, যখন আমি ফিটকে যখন মাইলে কনভার্ট করব অবশ্যই বান্নশো আশি দ্বারা ভাগ করব। তাহলে এখন আমি ক্যালকুলেশন করলে মান পাবো point five seven three into bracket পঁচিশশো ভাগ বান্নশো আশি whole square point one two eight feet. এটা হচ্ছে অ্যান্সার। সেম এইচ এর মান হচ্ছে zero point one two eight feet. তো বন্ধুরা, আশা করি এমআইটি ইঞ্জিনিয়ার্সের ক্রিয়েট করা ভিডিওগুলো দেখে তোমরা অনেক উপকৃত হচ্ছ। আর উপকৃত হয়ে থাকলে অবশ্যই অবশ্যই M I T engineers YouTube channel, Facebook page like, comment, share এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।